Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো এখন দেখো স্কুলে গেছিলাম আমার মেয়েকে ছাড়তে, তো ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো আমি বাড়ি গিয়ে কথা বলছি। Everyone, good morning, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। আর আমি এইমাত্র স্কুল থেকে বাড়ি আসলাম। তো স্কুলে যখন গেছিলাম অল্প একটু ছোটো ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, বেশি নিতে পারিনি সকালবেলা তো। তাছাড়া কে কী বলে, ওখানে স্যার টিচাররাও ছিল, সরি স্যার ম্যাডামরাও ছিল, সেই জন্য তো ওই জন্য বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। অল্প পনেরো সেকেন্ডে একটা ভিডিও ক্লিপ নিয়েছি, ভিডিওর মধ্যে আমি অ্যাড করে দেবো। আর এখানে দেখো আমাদের বিল্লুরা খেলা করছে, আর আমি বুঝতেই পারছো ওকে ঘুম থেকে রেডি করে খাইয়ে ও চলে গেছে। আমার মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আর কি বলতো, স্কুলেও প্রত্যেক দিন একাই যায়, মানে ওর পাপা দিয়ে আসে, ওর পাপার সঙ্গে যায়, আমি তো যাই না। তো যেহেতু আমি গেছিলাম সেই জন্য কোনো কাজ বাজ হয়নি, কারণ ওরা চলে গেলে আমি সবার আগে বেডটা ক্লিন করি, বেড ক্লিন হয়নি তো এরকমই রয়েছে। এত কিছু করতে গেলে তো হয় না, টাইমের মধ্যে স্কুলে তো পৌঁছাতেই হবে, সেই জন্য চলে গেছিলাম, গোছাতে পারিনি। তো এখন বাড়ি এসছে এইমাত্র, এখন গোছাবো, কাজ টাজ করে গোছাবো, গুছিয়ে কাজ টাজ করে কমপ্লিট করে আবার সেই নটায় ছুটি, তখন যাব। এই যে আমি সোয়েটারটা পরে গেছিলাম, বাইরে খুবই ঠান্ডা, তোমরা দেখেছো, সোয়েটারটা পরে গেছিলাম। এটা হচ্ছে কুর্তি সোয়েটার, দেখে মনে হচ্ছে কুর্তি কিন্তু না, কুর্তি সোয়েটার এটা। এটা ঠান্ডা খুব, যতই কড়াকি ঠান্ডা পড়ুক সোয়েটারটা পরলে যেন আমার ঠান্ডাই লাগে না, তো এরকমই। তো আমি গেছিলাম, গিয়ে আবার চলেও এসেছি এইমাত্র, ঠিক আছে। আর এখন হচ্ছে কাজবাজগুলো কমপ্লিট করে নেব, সব সমস্ত কাজবাজ। সবার আগে বেডটা ক্লিন করে ঘরটারগুলো গুছিয়ে ঝাড় দিয়ে একবার মুছে নিয়ে বাসন টাসনগুলো মেজে যা জামা প্যান্ট আছে যেগুলো কাচার আছে কাচাকুচি করে নিয়ে আমি স্নান টান করি, ওকে আনতে যাব। বাড়ি এসে যাই হোক কিছু একটা রান্নাবান্না করবো, ঠিক আছে। চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে। তো চলো দেখো কিছু কিছু ভিডিও ক্লিপ, এরপরে হয়তো আমি জানি না আর কতটা ভিডিও মানে এখন আর পরে আর নিতে পারবো কি না পারবো, মানে ক্যামেরা অন করতে পারবো কি না পারবো, তবে আমি চেষ্টা করবো। আর একান্তই যদি না হয় একেবারে আমি ওর মেয়েকে, এই যে আমি কাজ করবো একদম তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিয়ে আবার একটা টাইমের মধ্যে যেতে হবে ওকে আনতে, সেই জন্য আবার যাব। তো আমি কি করব, যদি আমি ভিডিও আর একান্তই না নিতে পারি, একেবারে আমার মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপরে আমি ভিডিওটা করব, ঠিক আছে। তোমরা দেখো। বাড়ি এসে গেছি। আর চিনি রুটি করেছিলাম কালকে, আমার মেয়ে বললো মামা আজকে খাবো না, আমার ভালো লাগছে না, তুমি কালকে আমাকে টিফিনে দিও। তো টিফিনে তো নিয়ে যায়নি, তো এখন স্কুল থেকে বাড়ি এসেছি। বাড়ি টাড়ি এসে ওকে বললাম চিনি রুটিটা খেতে, সেই জন্য চিনি দিয়ে রুটি দিয়ে যেটা বানিয়ে বানিয়ে দিয়েছিলাম কালকে পরোটা মতো করে ভেজে, তো ওইটাই ও করছে, ওটাও পছন্দ করে, সেটাই খাচ্ছে এখন। আর আমি এখনও রুটি তরকারি অনেক কিছুই আছে, ভাতও রয়েছে কালকের একটু। আর আমি এইমাত্র বাড়ি আসলাম, হাত মুখ ধুয়েছি, তো একটু পরে তোমাদের সাথে কথা বলছি, কারণ কি আমি সকালে যে জামা প্যান্টগুলো কেচেছিলাম সেগুলো কিছু শোকায়নি। শোকাবে কী করে, আমি মেলেই যেতে পারি না, অত কিছু সময় হয় না আসলে। তো সেই জন্য এখন আমি রোদ্দুর আছে বেশ ভালো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি সবার আগে যাব, জামা প্যান্টগুলো মেলে নেব, কারণ নাহলে রোদ্দুরটা চলে যাবে। ভেবেছিলাম মেলে টেলেই যাই, কিন্তু অতটা ভালো সময় পাইনি, আমি তাড়াহুড়ো করে চলে গেছি। তো টাইমের মধ্যেও তো যেতে হবে তাই না, নাহলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ছুটি হওয়ার পরে। সেই জন্য আমি আর মেলে যেতে পারিনি, কেচে কুচে রেখে গেছি, এখন মেলে দেবো। চলো আমি একটু মেলে আসি, এসে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন দেখো আমি অনেকক্ষণ পরে কথা বলছি। বিছানা টিছানা ঝেড়ে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। বিল্লুদের সেই অল্প দু চারটে ভাত ছিল সেটা ওদের খেতে দিয়েছিলাম। আর আমার স্নান করা হয়ে গেছে, মেয়ে স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর মেয়ে যাবে পড়তে। আর তারপরে আমি টুকটাক অল্প কিছু একটু কি রান্না করি না করি সেটা একটু মানে একটু দোকানে যাব, ডিম নিয়ে আসবো, ঠিক আছে? নিয়ে এসে দেখি কি বানাই না বানাই সেটা রান্না করবো। আর আমার তো স্নান করা হয়ে গেছে বললাম। আর এখন একটুখানি রোদ্দুরে বসে একটু রুটি আর তরকারি খেয়ে নেব। আর এখানে দেখো এতগুলো বাসন হয়েছে আজকে, বাসনগুলো মাজা হয়ে গেছে। ওর বাচ্চাকে দেখেও ম্যাও ম্যাও করছে। আর ওখানে দেখো আমাদের এই যে পুচকি বিল্লু রোদ্দুরে ঘুরছে, ওই দেখো এই যে বিল্লুর মামা বসে আছে, ওই যে পুচকি বিল্লু ওখানে ঘুরছে রোদ্দুরে। তো চলো আমি একটুখানি চুলটা যে খুলে নিই, খুলে নিয়ে চুল টুল ভালো করে আঁচড়ে রোদ্দুরটা এখনটা একটু বসে ঝটপট ঝটপট করে খেয়ে নিই, ঠিক আছে? তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ মেয়েকে আবার পড়তে দিয়ে আসবো। পড়তে দিয়ে এসে দেখি কি রান্না করি না করি সেটা আবার বন্দোবস্ত করতে হবে। এই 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 চলো, কি রান্না করবো না করবো সেটা তো মানে ব্যবস্থা তো করতে হবে, রান্নাটা তো করতে হবে, নাহলে দেরি হয়ে যাচ্ছে। রান্না টান্না করবো, খাবো, তাই না? স্নান করা হয়ে গেলে তো আর হয়ে গেল না, কিন্তু রান্নার কাজটা তো আছে। তো আমি চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে মেয়েকে দিয়ে এসে তারপর রান্না টান্না করবো, তোমাদের দেখাবো অবশ্যই। আর এখানে দেখো বিল্লুরা তো জামা পরেই বসে আছে ঘরে। এটা হচ্ছে আমাদের সোনালু বাচ্চা। সোনালু কি করছো বাচ্চা, কি করছো? এই যে আমাদের এটা পায়েল, এটা আমাদের কুটুচ, ওটা হচ্ছে শিল্পু, আর এখানে এখানে নিচের দিকে রানী, এই যে আমাদের রানী, এটা হচ্ছে আমাদের রানী। আর ওখানে টুকটুকিটা হচ্ছে পুচকে, টুকটুকিটা বাইরে। চলো আমি স্নান ইয়ে করে নিই, সরি বারবার স্নান করি বলছি। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, মেয়েকে পড়তে দিয়ে আসি, দিয়ে এসে আবার কিন্তু রান্না টান্না করে আজকে ভাবছি একটু ভিডিও করব, ঠিক আছে? একটু শর্ট ভিডিও করব, তোমরা দেখো, ঠিক আছে? চলো। এখন দেখো অনেকটা সময় পরে তোমাদের সাথে কথা বলছি আমি। এখন আমার রান্নাটা হয়ে গেছে, তো মেয়েকে পড়তে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে আমি কি করলাম, দোকানে গেছিলাম, দোকান থেকে দোকান থেকে আসলাম, এসে দুটো ডিম নিয়ে এসেছিলাম, ডিম নিয়ে এসেছিলাম ভাজা করার জন্য। তো দোকান থেকে এসে বেশ কিছুক্ষণ রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, গাটা একটু গরম হয়ে গেল, শীত করছিলো একটু, তো গাটা একটু গরম গরম হয়ে গেল। নেল পলিশের কালারটা চেঞ্জ করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর গাটা একটু গরম গরম হয়ে গেল কারণ শীত লাগছিলো বড্ড, তো ওই জন্য একটুখানি দাঁড়ালাম। তারপরে এসে আমি রান্নাটা করলাম। কী রান্না করেছি তোমাদের তো বলেছি, করেছি হচ্ছে ডাল, ডিম ভাজা। এখানে আলুটা নিয়ে নিয়েছি, আলুটা মাখবো, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা, ঠিক আছে, আলুটা মাখবো, হ্যাঁ ডাল ডিম ভাজা, ঠিক আছে। আজকে এটাই থাক, কদিন ধরে খুব মাছ মাংস ভালোই খাওয়া হচ্ছে সেই জন্য। এই আয়, এই এই আয়, এই এইটা পাতে ভাত খাবো, এখানে বস। আর এখানে দেখো আমার বিল্লুরা কি করছে। আমার বিল্লু সোনার ঘরে ভালো আসাই হচ্ছে না, আমার ঘরটা ওরাই হয়ে গেছে ওদেরই। ঘরটা আমার ছোটো বাচ্চাদের হয়ে গেছে। আমার বিল্লু ক্যাট হাউস, এটা ক্যাট হাউস, ক্যাট হাউস এটা। আর এখানে দেখো আমার সোনাদের খাবারটা দিয়ে দিয়েছি। যদি বলো ফ্রিজে কেন, আগে এখানে বাইরেই দিতাম ঠান্ডা করার জন্য, কিন্তু ওরা ঠান্ডা, ওরা ভাতটা যে ঠান্ডা হচ্ছে এটা তো ওরা বোঝে না, সেই জন্য ফ্রিজে দিই পাঁচ দশ মিনিটের জন্য। ভাতটা খুবই গরম থাকে যেহেতু, ফুটিয়েই নিয়ে ফ্রিজে দিয়ে দিই, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তারপরে মানে যে গরম ভাবটা থাকে সেটা একটু কমে গেলেই দিয়ে দিই। ওই ঠান্ডা বরফ হয়ে যায় ওই ভাত আমি কোনো দিন ওদের খাওয়াইনি, কারণ বিড়ালদের ফ্রিজের জিনিস খাওয়ালে ওদের শরীর খারাপ হতে পারে, ঠান্ডা লাগতে পারে। এমনিতেই ঠান্ডার সময় তো এখন। কী হয়েছে সোনা, কী হয়েছে বাবু? আমার শিল্পা, আমার শিল্পা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা শিল্পা। তো এখন ওদের খেতে দেবো, একটু ঠান্ডা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো, ওরা খেয়ে টেয়ে শুয়ে পড়বে, ঘুমাবে। আর ফ্যান তো একদমই চালানো বন্ধ করে দিয়েছি, ওরা ঘুমাবে। আর আমি এদিকে বাইরে ভাতটা খেয়ে নেবো, কারণ ওরা ঘরে ভাত খেলে ওরা একটু দুষ্টুমি করে, মনে করে কি মাছ মাছ রয়েছে না কি রয়েছে, ওরা এটা ভেবে দুষ্টুমি করে, সেই জন্য। আর যেহেতু চুল শুকিয়ে গেছে, চুলটা ভালো করে উপরে গুটিয়ে নিয়েছি। তো চলো ভাতটা খেয়ে নিই, তার মধ্যে আমি একবার এসে ওদের ভাতটা দিয়ে চলে যাব। ওরা খেয়ে নেবে, খেয়ে ওখানে লাইন দিয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার শিল্পা সোনার জামা, ওই যে ওইটা শিল্পা সোনা খুলে দিয়েছে, আর কি বলবো। তো চলো আমি ভাত খেয়ে নিই, নিয়ে একটু পরে আবার কথা বলবো, তারপর একটু শোবো। গাটা বড্ড ম্যাশ ম্যাশ করছে, কি জানি কেন ভালো লাগছে না। সেই ভোর চারটের সময় উঠেছি, শরীরটা যেন আর কিছুতে চলছে না। এই কোনো রকম ভাতটা খাবো, খেয়ে ওখানে কোনো রকম গুছিয়ে গাছিয়ে রেখে এসে একটু শুয়ে পড়বো। চলো একটু পরে কথা বলছি। ওকে ছাড় না, ওকে ছাড়। তো এখন দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আর এই কাঁথাগুলো সব রোদ্দুরে দেওয়া ছিল, একটু গরম গরম আছে, ওর জন্য একটু শুয়েছি। আর আমার মেয়ে ওই যে পুচকেটাকে নিয়ে খেলা করছে, ওকে ছাড়ো না মনা, ওর কষ্ট হচ্ছে, ওর লাগছে। ওটা একটা ছোট বিড়াল বাচ্চা, বলো, ও থাকতে চাইছে না, তুমি ছেড়ে দাও, ওর মার কাছে ও যাবে, দুধু খাবে, ছেড়ে দাও। আমি কিন্তু রেগে যাচ্ছি এবার, ওকে ছাড়তে বলেছি, ছাড়ো। ও ঠিক আমাদের কাছেই বসবে।
মারবো একদম, মেরে শেষ করে দেবো একেবারে। তো এখন একটু শুয়েছি, খাওয়া দাওয়া করে খুবই কষ্ট হচ্ছে, কাঁথাটা খুবই গরম গরম আছে, একটু শোবো, একটুখানি ঘুমিয়েও নেব, বিকালের দিকে উঠে জল টল ভরবো।
দুলো কুটি দুলো কুটি দুলো কুটি দুলো।
আর জানালায় রোদ্দুরটা আসছে, খাটের ওপর খুব একটা রোদ্দুর নেই, জানালায় আসছে রোদ্দুর। আর এখানে আমার সব বিল্লুদের খাওয়া হয়ে গেছে, বিল্লুরা এখন সবাই একে একে আমার কাছে আসবে, এই কাঁথার এখানটায় সবাই বসবে, বসে ঘুমাবে। চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে নিই, শুয়ে নিই, নিয়ে কথা বলছি পরে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, তো এখন কটা বাজে তোমাদের বলি, এখন বাজে হচ্ছে সন্ধে প্রায় আটটা। সন্ধে কি রাত যাই হোক হবে, যেটাই তোমরা বলো না কেন, আটটা বাজে। তো যে যেভাবে নেবে, যদি মনে করো না এখন সন্ধে তো সন্ধে, যদি মনে করো রাত তো রাত। রাত তো এই রাত তো অবশ্য হয়েছে, কিন্তু সেই মানে অনেকটা টাইমে রাত তো হয়নি, সেই জন্যই বলছি। অনেকেই বলে যে রাত আটটা তো বাজে, সরি কথা বলতে একটু প্রবলেম হলো, যে রাত আটটা তো বাজে, এ আবার এ আর এমন কি টাইম, এটা তো সবে সন্ধে। তো যাই হোক, তো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। ও সেই আজকে আমি উঠেছিলাম ভোর চারটে স্কুলে যাওয়ার জন্য। আর এখন যেহেতু বেলাটা ছোট, ওকে খাওয়ানো রেডি করা সব কিছু মিলিয়ে দেরি হয়ে যায়। আর ও উঠেছিল ও উঠেছিল পাঁচটাতে, ওকে আমি পাঁচটার সময় ডেকেছিলাম চাটা করার পরে। আর আজকে তো কি রান্না করেছি তোমাদের তো বলেছি, আলু মাখা ডাল, ঠিক আছে করেছি, তোমাদের তো বলেছি, দেখিয়েছি। আর এখন হচ্ছে বিল্লুদের খেতে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। দাঁড়াও, ওদের ওদের খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে ঝেড়ে টেড়ে একটুখানি বসেছিলাম। তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আমার মেয়ে তো ঘুমাচ্ছে, আর আমি তাও বলছি। এই দুটো কাঁথা ছিল, একটা লাল একটা কালো। কাঁথাগুলো মানে রোদ্দুরে দিয়েছিলাম একটু, ছাদ থেকে নিয়ে এসেছিলাম তো অগোছালো তো থাকবেই স্বাভাবিক। তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়ে খাটটা একটুখানি গুছিয়ে ঝেড়ে নিয়েছি। আর যা রান্না করেছিলাম সেটাই আছে, আর অন্য কিছু রান্না করিনি। আর শুধু শুধু আর অন্য কিছু রান্না করতে ভালোও লাগে না, সেই জন্য রান্নাটা আর অন্য কিছু করিনি। কারণ কি বল, সত্যি কথা বলতে না, একবার ছাড়া দুবার ওই রান্না করাটা আমার ভালো লাগে না। কিন্তু সন্ধ্যাবেলা যদি একটু খাবার কিছু বানালাম, একটু এগরোল চাউমিন, অন্য কিছু যাই হোক, সন্ধ্যাবেলা যেটা খাওয়ার ইচ্ছে হলো বানালাম, সেটা ঠিক আছে। কিন্তু ওই ভাত তরকারি আমার বানাতে একদমই ভালো লাগে না। যা হবে ভাত তরকারির মধ্যে যা হবে একবারই হবে। আর বিল্লু সোনারা তো খাচ্ছে, তোমাদের তো বললামই। আর কালকে ভাবছি স্কুলে পাঠাবো না, ঠিক আছে, কাল দিনটি স্কিপ করে পরের দিন পাঠাবো, সেই শনিবার পর্যন্ত একটানা যাবে, একটানা যাবে। আর তো ঠান্ডা পড়েছে না কি বলবো, ভালোই ঠান্ডা পড়েছে। মানে এবছরের মানে গরমটা যেভাবে পড়েছে, মানে গরমটা যে হিসাবে বেশি পড়েছে এবছরে মনে হচ্ছে ঠান্ডাটাও বেশিই পড়বে। তো সোয়েটারটা পরে নিয়েছি, দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালার সোয়েটার।
এগুলো দিইনি, বোতামগুলো দিইনি, ঘরের মধ্যে আছি তো সেই জন্য। পায়ে মোজা পরেছিলাম, তবে মোজাটা খুলে দিয়েছি। আর আমার এই একটা লাইট নেই না এই ঘরে, তোমাদের তো প্রায় কিছু ভিডিওতে আমি বলেছি, তো এত অসুবিধা হচ্ছে না, ভিডিও মানে ক্লিয়ারলি আসছে না, লাইটিং মানে লাইটিংটা ক্লিয়ারলি আসছে না, লাইটের প্রবলেম হচ্ছে। তো ভাবছি ওই লাইটটা আমি চাইলেই খুলে এনে এখানে লাগাতে পারি, কিন্তু আবার যখন বাইরে যাব তখন আবার এখান থেকে খুলে ওখানে লাগাতে হবে। একটা আলাদা একটা এক্সট্রা লাইট আমাদের কিনতে হবে, তা না হলে হবে না। আর সন্ধ্যের যা কাজ ছিল গুছিয়ে নিয়েছি, জামা প্যান্ট গুছিয়ে মেয়েকে পরিয়ে, তারপরে কি বলে হ্যাঁ বাসনপত্র যা ছিল গুছিয়ে টুছিয়ে নিয়ে বিল্লুদের ভাত করে ওদের খাবারটা মাছ ভাত সেদ্ধ করে খাবারটা গ্যাসেই বসিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যখন সময় হবে তখন ওদের খেতে দিয়ে দেবো। তার মধ্যে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, শুয়েছি, ওকে পড়ালাম, তো পড়ানোর পরে আর ভালো লাগছিল না, একটুখানি শুয়েছিলাম। তো ভাবলাম চলো ভিডিওটা পুরোপুরি আমি মানে তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা এন্ড করে দিই, ঠিক আছে? তো সেই জন্য আমি আসলাম। আর এখন হচ্ছে আমি শোবো, আর কিছু আমি না কিছু খাবো না, কারণ কি মানে সন্ধ্যাবেলা একটুখানি চা বিস্কুট খেয়েছি। সত্যি কথা আজকে মানে একটু অবেলায় ভাত খেয়ে আর এই সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়ে মানে এরকমই হচ্ছে যে আমরা কিছু খেতেই পারবো না, আর পেটটা ভর্তি ভর্তি লাগছে, কিছু খেতেও পারবো না। তবে আমার মেয়েকে আমি ভাত টাত খাইয়ে শুইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো আর কালকে আমি শিওরলি বলতে পারছি না স্কুলে যাবো কি না, যদি যাই আবার ওরকম টাইমে উঠতে হবে, চারটে না হলেও সাড়ে চারটে পাঁচটা তো উঠতেই হবে আরামসে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো ফ্রেন্ডস, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? গুড নাইট সবাইকে। কালকে আবার দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।
তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুনি থাক, কালকে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে, ঠিক আছে?